শীতে অনেকেই মনে করেন গাছ বুঝি শুকিয়ে যাচ্ছে, পাতা ঝুলে পড়ে, রং ফিকে হয়ে যায়। কিন্তু আসল প্রশ্ন, শীতে গাছ কি সত্যি শুকিয়ে যায়, নাকি আমরা ভুল পরিচর্যা করি? তাহলে উত্তর কি? আসলে শীতে গাছ খুব কমই মারা যায়। বেশিরভাগ সময় গাছ নষ্ট হয় আমাদের করা কিছু ভুলের কারণে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ছাদ বাগানে। আশা করি সবাই ভালো আছেন। আজ বলবো শীতকালে যে ভুলগুলো করলে ছাদ বাগানের গাছ নষ্ট হয়। এক, বেশি পানি দেওয়া। শীতে মাটি দেরিতে শুকায়, রোদ কম থাকে। কখনো কখনো তিন থেকে চার দিন পর্যন্ত সূর্যের মুখ দেখা যায় না। কুয়াশায় শিশির পরে মাটি এমনিতেই ভিজে থাকে। তখন যদি আমরা গরমকালের মতো প্রতিদিন পানি দেই, তাহলে গাছের শিকড় পচে যাবে, পাতা হলুদ হয়ে যায়, তখন গাছ শুকনো মনে হয়, একসময় গাছ মরে যায়। তাই শীতকালে ছাদবাগানে টবের মাটিতে পানি দিতে হবে বুঝে শুনে। মাটি ভালো করে শুকালে তবেই পানি। দুই, ড্রেনেজ সমস্যা। শীতে টবে পানি জমে থাকলে গাছ বাঁচানো কঠিন। ড্রেনেজ ঠিক না থাকলে গাছ শুকিয়ে যাচ্ছে মনে হলেও আসলে ভেতরে ভেতরে পচে যাচ্ছে। তাই টবে বা ড্রামে চারা লাগানোর আগে ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখা খুব জরুরি। তাহলে টবের অতিরিক্ত পানি নিজে থেকেই বের হয়ে যাবে। তিন, শীতে বেশি সার দেওয়া। শীতে গাছের গ্রোথ কম থাকে, তাই খাবারের চাহিদাও কম। এই সময় বেশি সার দিলে গাছ আরও দুর্বল হয়ে পড়ে। তাই শীতকালে বেশি সার না দিয়ে অল্প অল্প জৈব সার দিলে গাছ ধীরে ধীরে বাড়লেও সুস্থ থাকে। আজ এই বেগুন গাছের গোড়ায় শুকনো চা পাতা দিব, যেটা অনেক দিন জমিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তবে চিনি বা দুধ মেশানো চা পাতা নয়।
এতে অল্প পরিমাণে নাইট্রোজেন থাকে, যা পাতার সবুজ রং ও বৃদ্ধিতে সাহায্য করে। তাছাড়া মাটির আর্দ্রতা ধরে রাখে, বিশেষ করে শীতকালে বা রোদে মাটি দ্রুত শুকিয়ে যাওয়া কমায়। এই চা পাতা পচে গিয়ে উৎকৃষ্ট জৈব সার তৈরি হয়। পচা চা পাতা মাটিতে ভালো ব্যাকটেরিয়া তৈরিতে সহায়তা করে, মাটি নরম ও ঝুরঝুরা রাখে। পাতা না কাটা। নিচে পুরনো পাতা রোদ আটকে রাখে, ফলে গাছ দুর্বল হয়ে যায় আর রোগে ধরে। তাছাড়া পুরনো পাতা বেশি থাকলে গাছের খাবার পাতাতেই শেষ হয়ে যায়। তাই পুরনো পাতা কেটে দিলে গাছের গোড়ায় ঠিকমতো আলো বাতাস লাগবে, পোকামাকড়ের আক্রমণ কম হবে, গাছ তার মনোযোগ দিবে নতুন পাতা, ফুল ও ফলের দিকে। পাঁচ, রোদের অভাব। শীতের রোদ খুব কম, কিন্তু খুব দরকারি। মানুষ যেমন শীতকালে একটু রোদের জন্য আকুল হয়ে থাকে, তেমনি গাছও রোদ পেলে আরও সতেজ ও প্রাণবন্ত হয়ে ওঠে। কিছু কিছু শীতকালীন সবজি যেমন সিম, টমেটো, বেগুন, মরিচ সহ আরও কিছু গাছ রোদ খুব ভালোবাসে। তাই ছাদ বাগানে যেখানে পর্যাপ্ত রোদ পড়ে সেখানে আমি চেষ্টা করি গাছগুলো রাখতে। এই ভুলগুলো এড়িয়ে চললে শীতকালেও গাছ থাকবে সুস্থ আর ফুলে ফলে ভরপুর। ছাদ বাগান আমাদের শুধু সবজিই দেয় না, এটা দেয় বাড়তি আনন্দ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর ছাদ বাগান ভালোবাসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক দিবেন। আপনাদের লাইকগুলো আমাকে সামনে এগোতে অনুপ্রাণিত করবে। অবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। ভালো থাকবেন।